রেখে খেতে হয়, বাটিতে রেখে দেওয়া হয়। এই তো, হ্যাঁ, কি মজা করে খাচ্ছে আমাদের মনি, ভালো লাগতেছে। নিচে রাখতে না, বাটিতে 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 রাখো, বাটিতে। আল্লাহ, পচা হয়ে যাবে। এই তো বাটি, হ্যাঁ বাটিতে রাখতে হয়। খাও, তুমি খাও। এটা ওর কাছে খুব ভালো লাগতেছে। তুমি খাও, দাও। আরে বাবা, তোর তো মাখানো ফাঁকানো থাকে তো আছে। আমি ছিঁড়ে দিব, আমি ছিঁড়ে দিই, এক টুক করে খেয়ে পারি। আর বাবা, এটা এটা খাও, এটা খাও, ধরো নাও, এ থাক। পা দিতে হয়। ওর ভিতরে রাখো, হ্যাঁ বাটিতে রাখো, বাটিতে রাখো, হ্যাঁ। আবার ছেড়ো, ছিঁড়ে বাটিতে রাখো, তারপরে খেও। বাটিতে রেখে দাও একটু। কোথায় যাচ্ছ? মার কাছে? মা না, তুমি খাও, তুমি খাও। না, এটা এটা তুমি নাও, এটা তুমি নাও, তুমি খাও। আমি খাবো। আচ্ছা, তুমি ওইটা খাও, ওই যে বাটি বাটি বাটিটা নিয়ে খাও। আল্লাহ, পড়ে গেল তো। উঠাও উঠাও, বাটিতে রাখো, বাটিতে রাখো। আল্লাহ, আম্মু যে সব পড়ে গেল। উঠাও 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 উঠাও, পড়ে গেছে। ইস, কিভাবে পড়লো আম্মু, কিভাবে পড়েছে?
খাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তাহলে আবার যে
খাওয়া যাচ্ছে না আম্মু, পচা হয়েছে, পচা হয়েছে। তুমি তো অনেক মজা।
ভালো হয়েছে।
ভালো হয়নি কেন? ভালো হয়নি, পচা হয়েছে। আম্মুরা পচা বানাইছে। দাও, আমি আর খাবো না আম্মু, তুমি খাও। এই যে, এই যে, এই যে বাটি। দাও। এদের ভিতরে রয়েছে, এটা এটা নাও, এটা খাও।
জান্নাত, ভালো লাগতেছে? দাও, ভালো লাগতেছে? মজা আম্মু, মজা মজা। কি মজা করে খাচ্ছে আমাদের মনি। আরে বাবা তাম্মি, ও এটা খুব মজা করে খাচ্ছে বুঝলে। তা কইছিল লাগাও লাগাও লাগাও। আল্লাহ, কি হইলো? কি হয়েছে আম্মু? লাগাও, হচ্ছে না আর। ইস রে, হচ্ছে না আম্মু, কি হইলো? শুধু এই হইলো। কি হইলো আম্মু? এ কি হইলো আম্মু? এ ওটা কার? ওটা কার? মাম্মাম দাও, এটা এদের খেলা করতে হয়, দাও। এটা গাড়ি এরম করতে হয়, ওই গাড়ি। বাড়িতে আজকে জিলাপি তৈরি হচ্ছে, দেখি সেই জিলাপি দেখি।
জিলাপিও বানাতে পারে, আমি সব চেষ্টা
না, তুমি তো আগে কুন্ডুগিরি করতে। এই যে বিশিষ্ট কারিগর, জিলাপি কারিগর তাম্মি এবং অ্যাসিস্ট্যান্ট কারিগর শ্রাবণী বানাইছে বিরাট লুচি।
মরি নেন, মরি নে হয়
এ না, সত্যি তো লুচি হয়েছে। আরে লুচি হয়ে গেছে, বাহ।
লুচি তো হচ্ছে। তো বানাচ্ছি লুচি, আপনি কি মনে করেন?
লুচি বানিয়েছে তারা, লুচি বানিয়েছে। এই যে দুই মহান ব্যক্তি। এই যে আম্মু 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 আম্মু, কি হয়েছে? কে? ওরে বাবা, কোথায় ছিলে? এটা কি আম্মু? এইটি দাও আমার কাছে, দাও আমার কাছে, দিয়ে দাও, দাও, ফেলে দিতে, পচা পচা ফেলে দেয়, ফেলে দিয়ে আসি, ফেলে দিয়ে আসি, দাও ফেলে দিয়ে আসি, পচা না, পচা পচা জিনিস ফেলে দিয়ে আসি না, পচা পচা। ওই চলে গেছে, ওই গাড়ি নিয়ে এসো, গাড়ি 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 নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো। এই যে এই যে এই যে এই যে। ওরে না, মারে না, মারে না, তুমি না ভালো আম্মু, মারতে হয়। কো ঠিক ঠিক কো, দেখো তো ঠিক ঠিক খোঁজো তো, দেখো তো ঠিক ঠিক কোথায়। জান্নাত, জান্নাত কই? কই গেল জান্নাত? ও জান্নাত কই পালালো আমাদের মনি? কই দেখি না তো।
জান্নাত কই পালালো? ও জান্নাত মনি কোথায় কোথায় গেল? জান্নাত কই কই লুকাইছে মনি? খুঁজেই পাওয়া যাচ্ছে না। কোথায় পাওয়া যাবে জান্নাতকে? ও জান্নাত, আসো আম্মু আসো। কোথায় জান্নাত, কোথায়? দেখাই যাচ্ছে না। লুচি দিল না আম্মু, লুচি দিইনি, দিইনি ওরা, লুচি দিল না, দিল না লুচি। গাড়ি, এটা কার গাড়ি? তোমার? এটা তোমার গাড়ি? ওরে বাবা, গাড়ি চালাচ্ছে। কে গাড়ি চালাচ্ছে? জান্নাত। আসো আসো আম্মু, আসো আসো, গাড়ি চালাতে হবে, আসো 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 আসো। কার গাড়ি এইটে? আরে কি সুন্দর গাড়ি। তাই আর কি খাবা? তাই দাদির ডাক দাও জোরে, বলো দাদি। মার ডাকো। কো মা কো? কনে যাচ্ছ আম্মু? কই যাচ্ছিস? এই কই যাচ্ছিস? এখন কি লুচি খাবি? কি ওইটা? নিয়ে এসো, নিয়ে এসো। এই যে এই জায়গা রাখো, এই জায়গা রাখো, রাখো। এই তো, এই যে আমাদের মনে ভালো হয়েছে, হয়েছে। থাক। কই যাচ্ছ? মার কাছে? ও ঠিক ঠিক কোথায়? ঠিক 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 ঠিক। এই মনি এসে কই পড়ে গেল? লুচি কো? আল্লাহ, ই করতে হবে আম্মু। এই তামি কো, মুরগি কো? ও ওই দে মুরগির খাবার দিচ্ছ আম্মু?
তিতি কও, তিতি কও, তিতি তিতি তিতি, দাও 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 দাও, কুড়ো খাতে তিতি কও, তিতি কও, দাও দাও দাও, উলে বাবারে কুড়ো খাতে দাও দাও,
হয়েছে, থাক, আর আসো আসো, আর দেওয়ার দরকার না, আসো। আরে আরে মুরগির পায়খানা।
হ্যাঁ হ্যাঁ, কত আনন্দ পাচ্ছে সবাই রয়েছে।
ও গোলাপ দেখলে বেশি আনন্দ পায়।
উজি উজি,
আপনি আজকে গোসল করেন?
এই দেখ ছাগল, হ্যাঁ ছাগল, শোনো, এই যে ছাগল, এই যে ছাগল, ছাগল ছাগল, কে রে ছাগল নিবি?
মেয়ে গঞ্জি টার্গেট দিচ্ছে এক মাস একবার এক টানা পড়বে।
নিবি ছাগল নিবি?
নিবা ছাগল? নিবা ছাগল? নিবা ছাগল? নিবা? নেও, চলো নিয়ে চলি।
তো ছবি আঁকবো আম্মু, আর দেখাস না, আমি তো দাগাইছি। আল্লাহ কত বড় দাগ দিলি, ইস রে, এ কি দাগাই নষ্ট করলে, আমি এত সুন্দর একটা চিত্র করবো।
ঠিকই আছে।
ওটা পায়ে দে, পায়ে দে, আয় হায় ফেলে দিলি কে? নে নে তোর জুতা নে নে, ওটা পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দিতে হয়, পায়ে দাও আম্মু, পায়ে দাও।
এই পায়ে দাও, পায়ে দাও।
আয় হায় ফেলে দেয়।
আরে পায়ে দে, পায়ে দে।
এই তো ভালো করে, ভালো করে, ভালো করে, আরো আরো আরো।
থাক।